ভালো মৃত্যুর ছয়টি আলামত রয়েছে, যে আলামতগুলো দেখলে, যে সিমটমগুলো দেখলে বুঝতে পারবেন লোকটি যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আসলে তার মৃত্যুটা, তার এই মৃত্যু বরণ করাটা ভালো হয়েছে এবং এটা জান্নাতে যাওয়ার অন্যতম কিছু লক্ষণ। এজন্য ভালো মন্দ এগুলো বোঝা যাবে যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে শেষ পর্যন্ত তার গুনাহের জন্য তওবা করে সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে এরপরে তাই তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন, এই ব্যক্তির মৃত্যুটাই কিন্তু আসলে ভালো হবে। তো তারপর আমরা কিছু আলামতের কথা বলবো, যে আলামতগুলো দেখলে বুঝবেন আসলে লোকটি in the day of judgment এবং দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগান বানাবেন এবং কিয়ামতে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যে ব্যক্তির শেষ সময় কালিমা পড়তে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন কালিমায়ে তয়্যিবা পড়া অথবা কালিমায়ে শাহাদাত পড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মান আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তির সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ will go to paradise, সে জান্নাতে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে যাওয়া সহজ করে দিবে। এখন আপনি চিন্তা করছেন শেষে আপনার মৃত্যুর সময় আপনি কালিমা পড়তে পারবেন, এটা অনেকেই চিন্তা করেন যে দুনিয়ার ভিতরে যেরকম পারি অন্যায় কাজ করি, মানুষকে কষ্ট দেই, মানুষের বিভিন্নভাবে অন্যায়ভাবে মাল আত্মসাৎ করি, আর আমি কিয়ামতের ময়দানে অথবা শেষের সময় আমি কালিমা পড়বো, এটা কিন্তু হবে না। যারা সব সময় টাকার পিছনে দৌড়ায় তখন দেখবেন মৃত্যুর সময় আপনার টাকার কথাই বেশি স্মরণ হবে, আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মনে আসবে না। এজন্য অবশ্যই আমরা বেশি বেশি যদি আল্লাহর জিকির করতে পারি, আল্লাহর বিধান মানতে পারি, তাহলে কিন্তু মৃত্যুর শেষ সময় আমাদের কালিমা নসিব হবে। এজন্য ভালো মৃত্যুর এক নাম্বার লক্ষণ হচ্ছে শেষে কালিমা পড়া। দ্বিতীয় নাম্বার হচ্ছে কপালে ঘাম চলে আসা। যে সমস্ত ভালো ব্যক্তিরা আছে মৃত্যুর সময় দেখবেন তাদের কপালটা ঘেমে গেছে এবং তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এজন্য বেশি বেশি করে জিকির করা। এবং দ্বিতীয় নাম্বার লক্ষণ হচ্ছে তার কপালে ঘর্মাক্ত হয়ে যাওয়া। এবং তিন নাম্বার হচ্ছে জুমার দিনে ইন্তেকাল করা। জুমার দিনে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, কেননা মৃত্যুটা কারো হাতে নেই, এটা আল্লাহর হাতে। যার যখন সময় আসবে তাকে সেই সময় চলে যেতে হবে। We have to go back to our Lord. আমাদের সকলকে আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে। এজন্য জুমার দিন যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, বিশেষ করে আরবি মাস শুরু হয়, আরবি দিনগুলো শুরু হয় আপনি রাত থেকে, বিশেষ করে মাগরিবের নামাজ বৃহস্পতিবার রাত থেকেই শুরু হয়। বৃহস্পতিবার রাতে অথবা জুমার দিনে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার এই মৃত্যুটা ভালো মৃত্যু হওয়ার অন্যতম একটি লক্ষণ। এবং চার নম্বর হচ্ছে ইবাদতরত অবস্থায় মারা যাওয়া, রমজান মাসে মারা যাওয়া। ইবাদতরত অবস্থায় যেমন আপনি সেজদায় দিয়ে পড়েই অনেকে দেখবেন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আবার দেখবেন অনেকে নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই ভালো কাজ করা ইবাদতরত অবস্থায় যদি কোনো ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে তার এই মৃত্যুটা হচ্ছে ভালো হওয়ার অন্যতম একটি মাধ্যম। এবং পাঁচ নাম্বার হচ্ছে মহামারীতে আক্রান্ত হওয়া ব্যক্তিগুলো যেগুলো আছে, বিশেষ করে পানিতে ডুবে যাওয়া, মারা যাওয়া, এরপরে আগুনে পুড়ে মারা যাওয়া, দেয়াল ধসে মারা যাওয়া। বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন প্লাজাগুলো ভেঙে অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এগুলো হচ্ছে শহীদের মর্যাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানিয়ে দিয়েছে, যারা মহামারীতে আক্রান্ত হয়ে পেটের পীড়ায় মারা যাবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদের মর্যাদা দান করবেন। সুতরাং পাঁচ নাম্বার হচ্ছে মহামারীতে আক্রান্ত হওয়া, পানিতে ডুবে মারা যাওয়া, অথবা আগুনে পুড়ে মারা যাওয়া, অথবা দেওয়াল ধসে মারা যাওয়া, এই সমস্ত ব্যক্তিদের মৃত্যুটা হচ্ছে ভালো মৃত্যু। আর ছয় নাম্বার হচ্ছে সন্তান প্রসব করা অবস্থায় যদি কোনো নারী দুনিয়া থেকে বিদায় নেয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন এবং এই মৃত্যুটা তার জন্য ভালো মৃত্যু। অনেক সময় আমরা ভয় পেয়ে থাকি। বর্তমানে আমাদের সমাজের ভিতরে ম্যাক্সিমাম জায়গায় আমরা যখনই বাচ্চা প্রসব করার সময় হয় তখন আমরা ডক্টরের কাছে চলে যাই এবং বিভিন্ন ধরনের সিজারের ব্যবস্থাপনা আছে, এগুলো থেকে আমাদেরকে দূরে সরে এসে প্রাকৃতিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা দিয়েছেন সেটা হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থাপনাও করে দিয়েছেন। এজন্য আমরা আল্লাহর উপর ভরসা রেখে, হিম্মত রেখে যদি সামনে অগ্রসর হই তাহলে সবকিছু আমাদের জন্য সহজ হবে। তারপরও যদি সন্তান প্রসব অবস্থায় কোনো মা দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন এবং এই ছয় কোয়ালিটির মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন in the day of judgement, কিয়ামতের ময়দানে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। তবে এগুলো নিশ্চয়তা নয় যে এগুলো হলেই জান্নাতে যাবে, এছাড়া জান্নাতে যাবে না, বিষয়টি এমন নয়। এগুলো হওয়া অথবা না হওয়া এগুলো সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দার প্রতি যদি খুশি হয়ে যান তাহলে ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এজন্য অবশ্যই আমরা সব সময় আল্লাহর কাছে দোয়া করব যাতে করে আমাদের ইমানি মৃত্যু হয় এবং আমরা ইন্তেকালের পরে জান্নাতে থাকতে পারি, যেখান থেকে আমরা এসেছি জান্নাত থেকে সেই জান্নাতেই যাতে করে আমরা থাকতে পারি।